আসসালামু আলাইকুম, আমি জেরিন তাসমিম, আমি বাকৃবির ভেটেরিনারি ভেটেরিনারি স্টুডেন্ট বলছি। আমি নেটওয়ার্ক বইটি পড়ে অনেক উপকৃত হয়েছিলাম। নেটওয়ার্কের যে সব প্রশ্নের ব্যাখ্যা অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে, সেগুলো থেকে আমরা খুব সহজে বুঝতে পারি। প্লাস প্রিভিয়াস কোশ্চেন সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়, যেটা আমাদের জন্য খুবই হেল্পফুল হয়। এবং নেটওয়ার্কের মধ্যে একশো পার্সেন্ট বিশুদ্ধ অ্যান্সার দেওয়া থাকে, যেগুলো কোনো ভুল ব্যাখ্যা বা কিছু দেওয়া থাকে না, যেগুলো পড়ে আমরা খুবই উপকৃত হয়েছি এবং ভালো এবং ভালো করতে পেরেছি। আমি অন্য কোথাও চান্স পাইনি, কিন্তু বাকৃবিতে চান্স পেয়েছি এবং মেধা তালিকায় ছয়শো চব্বিশতম হয়েছে, যার পেছনে অনেক অবদান রয়েছে নেটওয়ার্ক বইটির। তো আমি অনেক ধন্যবাদ জানাতে চাই এর সঙ্গে যুক্ত সকলকে, ধন্যবাদ।